ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও যুদ্ধ শুরু হতে পারে। দ্বিতীয় পার্টির অপেক্ষায় এখন পাকিস্তান ও ভারত। ইতিমধ্যে চায়না তার সর্বাধুনিক যত উন্নত মানের মিসাইল সিস্টেম রয়েছে, অস্ত্র রয়েছে, সবকিছুই পাকিস্তানে পাঠাতে শুরু করেছে। আজকেই মিশরের একটি কার্গো বিমানে করে পাকিস্তানে বিপুল পরিমাণ সমরাস্ত্র পৌঁছে দেওয়া হয়েছে। একই সাথে গভীর রাতে, রাতের আধারে চায়না ও পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চল দিয়ে বিপুল পরিমাণ সমরাস্ত্র প্রবেশ করেছে। পাকিস্তানের স্থানীয় একটি গণমাধ্যম জানিয়েছে, কমপক্ষে ষোলোটি কার্গো ট্রাকে করে বিপুল পরিমাণ সমরাস্ত্র প্রবেশ করেছে পাকিস্তানে। ধারণা করা হচ্ছে এগুলি সবই আর্টিলারি হতে পারে, মিসাইল হতে পারে। ভারতের মাথা ব্যথা এবং নরেন্দ্র মোদী ধুতি খুলে যাবে যদি একটা কথা এখন বলি, তা হচ্ছে পিএল ফিফটিন দিয়ে রাফায়েলকে পরাস্ত করার পর পাকিস্তান এবার পিএল সেভেন্টিন নিয়ে আসছে, যা দুর্দান্ত হবে। এই পিএল সতেরো যেটা পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে একই সাথে পাকিস্তানের যে টেন্সি জ্যোতি বিমানের গতি এবং দুর্দান্ত এক পারফরমেন্স নিয়ে আসবে। পিএল ফিফটিন ই এটি চারশো কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে অ্যাটাক করতে পারে এয়ার টু এয়ার মিসাইল। এবার সেটার গতিকে আর উচ্চ পর্যায়ে নিয়ে গেছে নতুন পিএল সেভেন্টিন। এটি এমন একটি এয়ার টু এয়ার মিসাইল যেটা পাকিস্তানের আকাশে বসে প্রায় সাতশো কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারবে। অর্থাৎ পাকিস্তান তার জে টেন সি যদি বিমানকে যদি ইসলামাবাদেও রেখে দেয়, এই আকাশ থেকে ভারতের পাঁচশো কিলোমিটার সাতশো কিলোমিটার দূরের যে কোনো যদি বিমানকে ভূপাতিত করতে পারবে। এবার বুঝেন টার্গেটের হিট কতটুকু। এটি এমন একটি দুর্দান্ত মিসাইল যার সমকক্ষ এখনো পর্যন্ত কোনো মিসাইল আজ পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি। চাইনিজ একটি গণমাধ্যম জানিয়েছে, এটি এমন একটি মিসাইল যে মিসাইলের চোখকে ফাঁকি দেওয়া একেবারে অসম্ভব। উড়ন্ত একটা পাখিও এই মিসাইলের আওতায় চলে আসে, আর পাখি যেদিকে যাক না কেন পিএল সেভেন্টিন এটি এমন একটি মিসাইল যেটা ওই পাখির কলিজা ভেদ করতে পারে। ভারত পাকিস্তান যুদ্ধের আশঙ্কা আরও জোরালো হচ্ছে। আমরা বলেছিলাম এই যুদ্ধ থামবে না, আমরা বলেছিলাম এই যুদ্ধ থামবে না, কারণ এটা গাজওয়াহীন যুদ্ধের আলামত ছিল। কেন গাজওয়াহীন যুদ্ধ, তার তিনটি ব্যাখ্যা আপনাদেরকে দেই। গাজওয়াহীন যুদ্ধে তিনটি রাষ্ট্র একসাথে ভারতের বিপক্ষে লড়াই করবে গাজওয়াহীন যুদ্ধে: পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ। গত কয়েকদিন আগে চায়না, পাকিস্তান, আফগানিস্তানের উচ্চ পর্যায়ে প্রতিনিধি দল একটি মিটিং করে প্রায় সাড়ে তিন ঘন্টা ব্যাপী। ওই মিটিংয়ে পাকিস্তান ও আফগানের মধ্যে ছোটখাটো বিষয় মীমাংসা করা হয়। ভাইয়েরা, এবার বাংলাদেশ, ভারতের মিডিয়াগুলো প্রতিনিয়ত এটাই বলে কবে আক্রমণ করবে, আজকে সন্ধ্যায়, দুপুরে তিনটা বাজে, চারটা বাজে, কখন আক্রমণ করবে ভারত বাংলাদেশে। অর্থাৎ ভারত একসাথে তিনটা রাষ্ট্রের দিকে ফোকাস করতেছে। এই তিনটা রাষ্ট্র আফগান, পাকিস্তান, বাংলাদেশ।
গাজওয়াহিন্দ যুদ্ধ এই কারণে এটা মনে রাখবেন। অনেকে বলে ভারত ও পাকিস্তান যে সম্প্রতি যে যুদ্ধ হয়েছে সেখানে তো আমরা গাজওয়াহিন্দ যুদ্ধের কোনো আলামত পাইনি। মনে রাখবেন, গাজওয়াহিন্দ যুদ্ধ যে যুদ্ধে প্রতি একশো জনের নিরানব্বই জন দুনিয়া থেকে বিদায় নেবে, সেই যুদ্ধটা আপনি বললে আর হয়ে গেল, সেটার একটা সময় আছে, সেটার একটা সুযোগ আছে, সেটার একটা কৌশল রয়েছে, সব কিছু একসাথে মিলতে হবে। নরেন্দ্র মোদীর ধুতি এখন টাইট করা, সে ধুতি খুলতে হবে। আপনারা মনে করেছেন ভারত পুরো শক্তি নিয়ে এই যুদ্ধে বিজয় অর্জন করবে? না, ভারত কখনোই এই যুদ্ধে বিজয় অর্জন করবে না। এমনকি ভারতের সাবেক সামরিক কর্মকর্তা অজিত রায় তিনি লন্ডন থেকে এই কথাটাই বলল, ভারত ও পাকিস্তান যুদ্ধে তিনি বললেন ভারতের সবচেয়ে বেশি ক্ষতি হবে। অজিত রায় কিন্তু ভারতের ব্যক্তি, ভারতের সামরিক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত। তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে ভারত ও পাকিস্তান যুদ্ধে ভারত পরাজিত হবে। তার কয়েকটি কারণ তিনি উল্লেখ করলেন। ভারতের চতুর্পাশে যতগুলো রাষ্ট্র রয়েছে কোনো রাষ্ট্রই ভারতকে ন্যূনতম সহযোগিতা করতে রাজি নয়। ভারত ও পাকিস্তান চূড়ান্ত যুদ্ধ যখন শুরু হয়ে যাবে তখন বাংলাদেশ সেভেন সিস্টারের নাড়ি কেটে দিবে, এটা মনে রাখবেন। বাংলাদেশ তার সমর শক্তি বৃদ্ধি করতেছে এমনি এমনি না। ভারতের বিরুদ্ধে পাক্কা একটা যুদ্ধের প্রস্তুতি আছে আমাদের। সে প্রস্তুতি ভারত আমাদেরকে শিখিয়েছে। গত প্রায় তিন মাস ধরে ভারত এটা বলতেছে কখন কিভাবে কোথায় ঢাকা দখল করবে, কখন ফেনী দখল করবে, কখন পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁ দখল করবে। তাদের সাংবাদিক, কলা কৌশল, সাবেক ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা টিভি সেটের সামনে এসে যখন এটা বলে বাংলাদেশে এটা দখল করব ওটা করব, যখন আমাদের বিডিআরের সাবেক ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা তিনি বললেন যে সেভেন সিস্টার দখল করতে হবে, পুরো ভারতব্যাপী এটা আলোচনায় চলে আসে। কিন্তু যখন ভারতীয় ড্যান্ডিয়ারা এটা বলে বাংলাদেশ দখল করব, তখন আমাদের মিডিয়াগুলো মুখে কুলুপ এটা থাকে ভারতের বিজ্ঞাপনের আশায়। কিন্তু আমরা তো ভারতের বিজ্ঞাপন নিয়ে কোনো মাথা ঘামাই না। আমাদের টার্গেট আমাদের সার্বভৌমত্ব। আমাদের সার্বভৌমত্ব নিশ্চিত করার জন্য এই মুহূর্তে আমাদের কমপক্ষে দশ বিলিয়ন ডলারের অস্ত্র প্রয়োজন। আমাদের আটষট্টি লক্ষ প্যারামিলিটারি প্রত্যেকেই যুদ্ধের সক্ষমতা রয়েছে কিনা গভর্নমেন্টকে এটা যাচাই করতে হবে, মনে রাখবেন। এরপর আমাদের ইয়াং জেনারেশন রয়েছে, ভারত কি পারবে? ভারত বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করলে পাকিস্তান মেরে দিবে। পাকিস্তান যে মেরে দিবে, ভারত বলেছিল পাকিস্তান কখনোই তোমাদেরকে সহযোগিতা করবে না, করবে কি করবে না। এবারে রাফায়েল হারানোর পর তোমাদের মাথায় কি একটু অনুধাবন হয়নি? হবে। ভারত যদি বাংলাদেশে অ্যাটাক করে পাকিস্তান ওই দিক দিয়ে অ্যাটাক করবে। ইন্দিরা গান্ধী বলেছিল মাথার এক সাইডে যদি ব্যথা হয় তাহলে মানা যায়, যদি মাথার দুই সাইডে ব্যথা হয় তাহলে সেটা মানা যায় না। সে কারণেই পাকিস্তান থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করেছে ইন্দিরা গান্ধী। সে মাথা ব্যথা দুই হাজার পঁচিশ সালে এসে আবারও শুরু হয়েছে পাকিস্তান বাংলাদেশ।
ইন্দিরা গান্ধীর শ্মশানে গিয়ে ভারতীয়রা এখন এই কথাটাই বলুক, ইন্দিরা গান্ধীর শ্মশানে গিয়ে ভারতীয়রা এ কথাটাই বলুক যে আপনি তো বলেছিলেন মাথার দুই সাইডে ব্যথা হলে বাঁচা যায় না, এখন তো আমাদের মাথার তিন সাইডেই ব্যথা, চায়না, পাকিস্তান, বাংলাদেশ। এখন আমরা কোথায় যাব? আমাদের মাথা ব্যথার জন্য একটাই রাস্তা, তা হচ্ছে ভারত মহাসাগরে ঝাঁপ দেওয়া। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।